ডাল তরকারি দিয়ে খাওয়া যায়, করলা দিয়ে খাওয়া যায়, ডালে খাওয়া যায়,
তাই
ডাল দিয়ে খাওয়া যায়।
তাড়া করেন। এই সাজনা আমি অনেক বাড়িতে দেখেছি গাছে পাইকে পড়ে মানে পুষে যেতেছে, একটু পারে না।
না, এটা তো সাজনা, আর একটা আছে বাজনা, সেটা ষাট টাকা কেজি। ওরা
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকেও কৃষকের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার নাম হলো, অনেকে জানেন অনেকে জানেন না, ঢাকা শহরে কিন্তু এটা তেমন খায় না, ঢাকা শহরে খায় কিন্তু গ্রাম অঞ্চলে এটা তেমন মানুষ খায় না। অনেক গাছ আমি দেখেছি পেকে ঝরে পড়ে যাচ্ছে। এটার নাম হলো সাজনা। আর এই সাজনা সম্বন্ধে আজকে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
সাজনা দাম বেশি, মনে করো পাইকারি নিয়ে আসি আমরা আড়াইশো, বেশি এখানে ষাট সত্তর আশি,
আড়াইশো টাকা পাল্লা?
আড়াইশো দুইশো আশি টাকা পাল্লা নিয়ে আসি।
পাল্লা। এই সাজনাটা কি গ্রাম অঞ্চলে খায়?
গ্রাম অঞ্চলেও খায়, সব জায়গায় খায়, সব জায়গায় খায়।
সব জায়গায় খায় না? আর শুরুতে তো সাজনা কেমন দাম ছিল?
শুরুতে দুইশো দুইশো টাকাও ছিল পাল্লা, পাল দুইশো না বেশি ছিল, কেজি ছিল দুইশো টাকা, এক হাজার টাকা পাল্লা ছিল এই সাজনা।
পাল্লা? এই সাজনা। দর্শক এই যে সাজনাটা দেখেন,
প্রথম থেকে শুরু করি দুইশো টাকা, তারপরে হলো দেড়শো টাকা, তারপরে হলো একশো বিশ টাকা, এখন আছে ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা।
দুশো টাকা কেজি বিক্রি করছেন আপনি?
দুইশো টাকা না আমি বিক্রি করিনি, আমি তারপরে বিক্রি করার দেখছি।
কত কেজি আনছিলেন সাজনা?
সাজনা আনছিলাম দশ কেজি।
দশ কেজি। তো বেচা হচ্ছে তো ভালো মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি বেচা আছে।
সাজনা তো কোয়ালিটিও ভালো না আপনার দেখা যায়, এই যে মোড়া মোড়া করে।
না, এটা তো নর্থ বেঙ্গলের সাজনা না,
আপনার গ্রামে কি সাজনা আছে?
এখন সাজনা তো অবশ্যই আছে, গ্রাম গাছের আছে।
আপনি নিজে খান সাজনা?
হ্যাঁ, নিজে খাই না আমি, যে যে কোনো ডাল তরকারি দিয়ে খাওয়া যায়, করলা দিয়ে খাওয়া যায়, ডালে খাওয়া যায়,
কি দিয়ে খায় এটা? তাই
ডাল দিয়ে খাওয়া যায়।
তাড়া করেন। এই সাজনা আমি অনেক বাড়িতে দেখেছি গাছে পাইকে পড়ে মানে পুষে যেতেছে, একটু পারে না।
না, এটা তো সাজনা, আর একটা আছে বাজনা, সেটা ষাট টাকা কেজি, ওরা সবাই কম খায়।
ও সাজনার ভিতরে আলাদা আছে,
বাজনা তিন প্রকারের আছে, একটা আছে ঝুল
আহ সাজনা বাজনা।
বাজনা, হ্যাঁ সাজনা বা ঝুলটার দাম একটু বেশি,
সাজনার দাম বেশি, দুশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করছিল, এখন বর্তমানে আশি আশি টাকা কেজি সাজনা।
এখন আশি টাকা।
সাজনা কিন্তু আসলে এটা কিন্তু কোনো সবজির ভিতরে পড়ে না, পড়ে
না, সবজির মধ্যেই পড়ে, সবজির মধ্যেই পড়ে।
সবজির মধ্যে পড়ে না। যাক, আপনি সাজনা ভালো বিক্রি করেন, আমরা দোয়া করি।
নতুন জিনিস
আশি টাকা কেজি লাভ হয় তো তারপরে মোটামুটি।
হয় দশ বারো টাকা, পাঁচ টাকা, সাত টাকা খরচ বরচ দিয়ে।
যাক ভাই সত্য কথা বলছে, দশ বারো টাকা লাভ হয়। সত্য কথা বলার জন্য ভাই কাছে ধন্যবাদ। এখানে লতি লতি গাছ লতি আপনার?
লতি আমার।
আচ্ছা, লতি কত বিক্রি করতেছেন?
লতি চল্লিশ টাকা।
আপনি যে সমস্ত সবজি বিক্রি করেন সবই তো দেখা যায় জঙ্গলে হয়।
জঙ্গলে হয়, জঙ্গলে হয়, চাষও হয়।
এটা চাষের না? আরে এটা চাষের।
এটা চাষ, চাষে চাষে
লতি কত বিক্রি করছেন?
লতি চল্লিশ টাকা করে বিক্রি করি।
চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, লতির সাথে কিন্তু চিংড়ি মাছ লাগবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ আটশো টাকা কেজি।
একদম বিক্রি করতেছেন না কম টম আছে কিছু?
কমও আছে,
কম আছে। কয় আনছিলেন?
এটা আনছিলাম আট দশ আটি।
আট দশ আটি আনছিলেন না? দেখ, সাজনা প্লাস লতি এখানে আছে। এই বাইরে এখানে বুটবুটি আছে, বুটবুটি কত করে?
বটবটি ভাই পঞ্চাশ যাচ্ছি, চল্লিশ টাকা রাখবো। ঠিক আছে।
ও
ঠিক আছে।
তরকারি তো দেখা যায়
হ্যাঁ, তাজা বটবটি, ঠিক আছে, পানি দেয়নি তো, বটবটি ভালো।
পানি দেন নাই না?
হুম,
পানি না দিলে শুকিয়ে যাবে না, জরুরি ইচ্ছা।
হ্যাঁ, পানি না দিলে শুয়ে যায়, তবে ওনার তো আর আধা ঘন্টা আছে, পরে অন্য দোকানে নিয়ে যাবো, ঠিক আছে।
লতি তো ভগের পানি দিয়েছেন দেখা যায়,
আর লতি দিয়ে পানি না দিলে একবারে শুয়ে যায়, বোঝেন নাই?
লতিতে পানি দিলে পচে যায় না?
না, পচে না, লতি পচে না।
পচবে না? আচ্ছা, এটা কি যে ঝিঙ্গা না?
এটা হলো ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গা বেচতেছি হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
ঝিঙ্গা কত বিক্রি করছেন?
এই
আর ওই যে ওটা কি করলো বলে,
এটা করলা, এটা হলো হলো দশ করলা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
এটা কত বিক্রি করছেন? পঞ্চাশ টাকা না? সব যা বললেন কি এক রেটে বিক্রি করতেছেন না কিছু কম দাম আছে?
কিছু কম বেশি, দেখা গেল কি লাস্টে একটু কম বেশি, চল্লিশ বেশি।
কম তো লাস্টের সময়।
হ্যাঁ, লাস্টের সময় চল্লিশশো বেশি আর কি, ঠিক আছে।
আপনি তো শুরু থেকেই তো অনেক বছর ধরে দেখতেছি আমরা এখানে কাঁচামাল বিক্রি করেন,
হ্যাঁ, কাঁচামাল বেচি, এই যে আলু পেঁয়াজ বেচি, তারপর রসুন বিক্রি করি।
এই দিয়ে কি আপনার সংসার না অন্য কোনো ব্যবসা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমার, না এটা দিয়ে সংসার চলে।
এটা দিয়ে সংসার চলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সংসার, আল্লাহ দিলে ভালোই চলা ভালো আছে, অসুবিধা নেই।
আল্লাহ ভালোই চালাচ্ছে আপনাকে। যাই আলহামদুলিল্লাহ। পটল,
পটল বেচতেছি পঞ্চাশ টাকা।
পটল পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা দশ টাকা। আচ্ছা না সমস্যা নাই, দিবে দিবে দিবে।
নেন নাই না?
গরমে সবার গরমে সবার মাথায় একটু হট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
দর্শক, আমরা যে জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম হচ্ছে সাজনা।
হ্যাঁ
এই সাজনা বিষয়টা, সাজনা কিন্তু একসময় খেত না, খেত?
হ্যাঁ, না না,
আর এই সাজনা দুশো টাকা কেজি পর্যন্ত উঠেছিল, প্লাস এখন বর্তমানে আশি।
না, দুইশো টাকা বিক্রি করছি আমি নিজে, দুইশো টাকা একশো আশি টাকা বিক্রি করছি, এখন দাম কমে গেছে।
কত করে বিক্রি করছে
হ্যাঁ হ্যাঁ, সাজনা দুইশো টাকা বেচছি, এখন খালি আশি টাকা।
সাজনা? ওই সময় লাভ হতো না সাজনা?
হ্যাঁ, ওই সময় দেখা গেল কি একশো ষাট টাকা করে সত্তর টাকা কিনতাম, এক কেজিতে বিশ টাকা লাভ করছি।
এক সময় তো এই সাজনা দেখছেন না খাইছে কেউ, আর এখন সাজনা সবচেয়ে দাম বেশি।
না, এক সময় খাই নাই তো, দাম বেশি সাজনায়, সব দাম বেশি।
তো দর্শক, আমরা এই সাজনা সম্বন্ধে অনেক কিছু জানলাম। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কৃষক একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।